তোমরা যারা শেষ সময়ে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, কারণ এখানে আমি তোমার সাথে আলোচনা করতে যাচ্ছি তুমি এই আগামী তিরিশ দিন কিভাবে তোমার প্ল্যানটাকে সাজালে বা কোন ওয়েতে তুমি আগালে নিশ্চিত একটা সিট তুমি কনফার্ম করতে পারবে, অথবা একটা ভালো যদি হচ্ছে সাবজেক্ট তোমার এখানে পেতে হয় তাহলে তুমি কোন ওয়েতে আগাতে পারো বা কি কি তোমার করতে হবে, ইচ এন্ড এভরিথিং একদম চুলচেরা বিশ্লেষণ করে দিব। তোমার আজকে ভিডিওটা দেখার পর আর তিরিশ দিন নিয়ে কোনো রকমের প্ল্যানের বা হচ্ছে কোনো রকমের হচ্ছে আমি ডিমোটিভেট হয়ে যেতেছি এরকম কোনো কিছু মাথায় আসবে না। আজকে আমি সম্পূর্ণ প্ল্যানটা বলে দিব, ইনশাআল্লাহ তোমার কোনো রকমের সমস্যা যাতে না হয় এই থার্টি ডেজে একটা সিট কনফার্ম করার জন্য। আচ্ছা, তো চলো প্রথমে এই যে হচ্ছে পঁচাত্তর মার্কস বা হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস মার্কস, এটা তোলার জন্য তোমার সর্বপ্রথম যে জিনিসটা দরকার হবে, দেখো এটা কাইন্ড অফ বলা বলা যায় যে হচ্ছে ভাই এই কথা তো আপনি প্রায়ই বলেন, হ্যাঁ এই কথা আমি প্রায়ই বলি, বাট স্টিল এখন এসে বলবো, সেটা হচ্ছে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে তোমার কনসিস্টেন্সি বা হচ্ছে তোমার মনোবলটা ধরে রাখতে হবে লাগাতার হচ্ছে যে পড়ার ব্যাপারটা মনে রাখবা এই শেষ সময়টা এসে। এরপরে আমি আরো প্ল্যান বলবো, তোমার হচ্ছে ভাগ থেকে শুরু করে তিরিশ দিনকে কিভাবে ভাগ করবে ইচ এন্ড এভরিথিং বলবো, বাট ফার্স্টে যে জিনিসটা সেটা হচ্ছে যে তোমার এই যে মনোবল ধরে রাখা, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে একটা তোমার মনোবল ধরে রাখা। মনোবল ধরে রাখা বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? শেষ সময়টা এসে তুমি দেখবা যে ভাইয়া আমার তো পড়তে ইচ্ছা করতেছে না, আমার তো ভয় হচ্ছে, আমি মনে হয় রেজাল্ট খারাপ করব, আমার মনে হয় পারবো না, আমার দ্বারা এটা হবে না ওইটা হবে না, এই ডিপ্রেশন ওই ডিপ্রেশন, আমি তো এখানে এক্সাম দিচ্ছি খারাপ হচ্ছে, ওইখানে এক্সাম দিচ্ছি খারাপ হচ্ছে, আমি কি করব, আমার মনে হয় হবে না, আমার দ্বারা মনে হয় কিচ্ছু সম্ভব না। যাদের মনের ভিতরে এই জিনিসগুলো আছে বা হচ্ছে যাদের মনের ভিতরে মনোবল জিনিসটা নাই বা হচ্ছে একটানা লাগাতার পড়তে পারতেছো না এইসব জিনিসের জন্য, তাদেরকে আমি বলবো প্রথম যে কাজটা তোমার করতে হবে সেটা হচ্ছে মনোবল জিনিসটাকে ধরে রাখো, বা তোমার যে কনসিস্টেন্সিটা আছে তুমি যদি হচ্ছে একদম একটানা করতে পারো বা হচ্ছে একটানা লেগে থাকতে পারো একটা জিনিসের উপরে, তাহলে তুমি এখান থেকে ভালো একটা ফল তুমি নিতে পারবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া লেগে তো থাকতে পারতেছি না, মনের ভিতর তো অনেক ডিপ্রেশন, আচ্ছা তাহলে আমি তোমাকে বলবো এই কাজটা করার জন্য, সেই কাজটা হচ্ছে তুমি জাস্ট নিজের ফিউচারটা নিয়ে ভাবো। ধরো তোমার হচ্ছে যেদিন তোমার রেজাল্টটা দিবে, জাস্ট যেদিন রেজাল্টটা দিবে, জাস্ট কল্পনা করো তোমার যেদিন রেজাল্টটা দিবে ওই দিন তুমি রেজাল্টটা নিয়ে তোমার রোল টোল দিলা, দিয়ে তোমার হচ্ছে রেজিস্ট্রেশন রোল দিয়ে দেখলা যে তোমার রেজাল্টটা চলে আসছে টপ হান্ড্রেড এর ভিতরে। জাস্ট ফিল করো ম্যান যে হচ্ছে তোমার টপ হান্ড্রেড এর ভিতরে রেজাল্ট আসছে, কতটা বেশি খুশি তুমি, তোমার বাবা মা কত বেশি খুশি, এতদিন কোথাও চান্স হয় না, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা ইউনিভার্সিটিতে তোমার চান্স হয়ে গেছে। Can you imagine তোমার ওই সময়টা কত বেশি আনন্দের হবে? তুমি যদি এটা ফিল করতে পারো তাহলে তোমার পড়াশোনায় কিভাবে মনোযোগ আসে না, কেন আসে না বলো আমাকে? বাদ দিলাম এটা, ধরো তুমি এটা ফিল করতে পারো না, দেখো তোমার মা বাবা তোমার দিকে তাকায় আছে একটা ভালো রেজাল্টের জন্য, তাই তো? তুমি জাস্ট তুমি কি করতেছো, তোমার সময়টা নষ্ট করতেছো, মোবাইল চালাইতেছো, এটা করতেছো ওইটা করতেছো, এই জন্য তুমি সময় নষ্ট করতেছো। এইভাবে সময় নষ্ট হচ্ছে কেন করতেছো? তোমার মা বাবা কি তোমার কাছ থেকে এটা চাচ্ছে? এতদিন তোমাকে যে পড়াইছে, এতদিন পর্যন্ত যা যা তোমাকে দিছে, এত কিছু দিল, এত কিছু করলো তোমার জন্য, তোমার কাছ থেকে কি চাচ্ছে? তোমার একটা ভালো ফিউচার। তো তুমি তোমার নিজের জন্য বা তোমার বাবা মার জন্য, এই দুটার জন্য হলেও তো অ্যাটলিস্ট তুমি তোমার পড়াশোনাটা এখন করবা বা মনোযোগটা ধরে রাখবা, তাই না? সো ফার্স্ট যে জিনিসটা মনোবল ধরে রাখা বা নিজের হচ্ছে একটানা লেগে থাকা, এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেই সময় মনোযোগ ধরে রাখাটা টাফ হয়ে যায়। সো এই জিনিসটা তোমার করতে হবে। ভালো জিনিস নিয়ে ভাবো, ফিউচার নিয়ে ভাবো, ভালো একটা ফিউচার নিয়ে ভাবো, ভাবো, দেখবা পড়াশোনা এমনি মনোযোগ চলে আসতেছে। আচ্ছা ফাইন, গেল এটা, এটা নিয়ে আর কথা বলার নাই। এরপরে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে ভাই আমার হাতে তো থার্টি ডেজ সময় আছে বা তিরিশ দিন সময় আছে, এটাকে আমি কিভাবে কাজে লাগাবো? প্রথমত আমি তোমাকে বলবো এটাকে তুমি চার দিয়ে ভাগ করবা। এখন কথা হচ্ছে ভাই চার দিয়ে তো ভাগ যাচ্ছে না, আচ্ছা সমস্যা নাই, চার দিয়ে ভাগ যাচ্ছে না যাচ্ছে, এটা আমি তোমাকে দেখাচ্ছি কি করতে হবে। মেইনলি মেইনলি হচ্ছে আমি এখানে তোমাকে চারটা সপ্তাহ বুঝাচ্ছি। চার সপ্তাহের ভিতরে তুমি তিন সপ্তাহ হচ্ছে তিনটা সপ্তাহ, তিন উইক তুমি থ্রি উইক নিবা হচ্ছে জাস্ট ইয়ার জন্য, হচ্ছে তোমার যে পড়াগুলো আছে বা ল্যাকিংস গুলো আছে এগুলো কভার করার জন্য। এখন কথা হচ্ছে ভাইয়া তিরিশ হচ্ছে তিন সপ্তাহ মানে একুশ দিনের ভিতরে আমি আমার পড়া কমপ্লিট করবো, একুশ দিনের ভিতরে কি আমার পড়া কমপ্লিট হয়ে যাবে? এখন কথা হচ্ছে না, একুশ দিনে তোমার পড়া কমপ্লিট হবে না, এতদিনে তো তুমি কিছু হইলেও পড়ছো, কিছুটাও তো পড়া আছে, তাই না? তো তোমার এই যে কিছুটা পড়া আছে বা যা যা পড়া আছে এর মাঝখান থেকে তুমি আইডেন্টিফাই করবা যে হচ্ছে তোমার কোন জায়গাটাতে ল্যাকিংস আছে, কোথায় কোথায় তোমার পড়াটা ঠিকভাবে হয় না, কোথায় একটু পড়া লাগবে। এই জিনিসগুলো যখন আইডেন্টিফাই করতে পারবা, করে তুমি তোমার ল্যাকিংস গুলা বা হচ্ছে যে যে ইম্পর্টেন্ট টপিক গুলো আছে এগুলো তুমি এই একুশ দিনের ভিতরে শেষ করে ফেলবা। অ্যাট এনি কস্ট তোমার একুশ দিনের ভিতরে এগুলো শেষ করতে হবে। আচ্ছা তুমি একুশ দিনের ভিতরে শেষ করলা, কথা হচ্ছে ভাইয়া এখন আমি বুঝবো কিভাবে আমার কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, কিভাবে আমি শেষ করবো। তুমি টপিক আইডেন্টিফাই করার জন্য তোমার কোশ্চেন ব্যাংক দেখতে পারো, কোনখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা কোন জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বারবার করে প্রশ্ন করতেছে, কোন টপিককে টাচ করতেছে, এটা তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো বা আগের বিগত সালের প্রশ্নগুলো দেখলেই পেয়ে যাচ্ছ। টপিক এখান থেকে অ্যানালাইসিস করা যায়। যদি তাও না পারো, ভাইয়ার নিজের ভিডিও দেওয়া আছে ইউটিউবে, যাও যে দেখো এখানে ভাইয়া নিজে হচ্ছে সুন্দর করে ভিডিওগুলো দিয়ে রাখছে যে তোমার হচ্ছে এই সাবজেক্টের জন্য কোন কোন টপিক, ওই সাবজেক্টের জন্য কোন কোন টপিকগুলো তোমার পড়া লাগবে, এগুলো তুমি পড়াটা স্টার্ট করো, এখান থেকে স্টার্ট করো। যা যা তোমার পড়া হয় না এগুলোকে হাইলাইট করো, হাইলাইট করে এই একুশ দিনের ভিতরে শেষ করবা। আচ্ছা ফাইন, একুশ দিনের ভিতরে ভাইয়া শেষ করবো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আরো তো জিনিস দরকার আছে, হ্যাঁ আরো জিনিস দরকার আছে, এখানে তোমার হাতে এখনো তারপর সাত থেকে আট দিনের মতো সময় থাকবে। এখন এই সাত থেকে আট দিন তোমার করণীয় কি? এই সাত থেকে আট দিনের ভিতরে তুমি তোমার রিভিশন দিবা। এখন কথা হচ্ছে ভাইয়া আমার হাতে তো একুশ দিনের যে সময় আছে একুশ দিন আমি কভার করতে পারবো না, তাহলে কি আমি পুরোটা সময় পড়তে পারি? তোমাকে আমি বলবো তাহলে তুমি আঠাইশ দিন পড়াশোনা করো, দুই দিন সময় তোমার জাস্ট রিভিশনের জন্য রাখো। এটা করেও তুমি হলে হলেও তুমি হচ্ছে সামনের দিকে আগাও, যদি আগে তোমার প্রিপারেশন নাই নেওয়া হয়ে থাকে একদম। আচ্ছা ফাইন, গেল এই তোমার তিরিশ দিনের একটা ভাগ করে দেওয়া হলো। এরপর আসো যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তোমার একটা প্রপার রুটিন থাকা। মনে রাখবা শেষ সময়টাতে আমরা এসে কিন্তু এই জিনিসটা পারি না, সেটা হচ্ছে যে একদিন দশ ঘন্টা পড়ি, আরেকদিন পাঁচ ঘন্টা, একদিন চোদ্দ ঘন্টা পড়ি, আরেকদিন ছয় ঘন্টা। এইভাবে পড়াশোনাটা আমাদের কিন্তু এই উঠে এই নামে, এই উঠে এই নামে, এই জিনিসটা করা যাবে না। তুমি একদিন পড়তেছো, একদিন যদি তুমি এখন বারো ঘন্টা পড়ো, বারো ঘন্টা পড়লে তুমি পরের দিনও চেষ্টা করবে কোনোভাবে যাতে এগারো ঘন্টার নিচে না নামে। এক দুই ঘন্টা বা এদিক সেদিক হবে, এটা প্রত্যেক প্রত্যেকেরই হয়, সবাইরই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে এটা যেন এমন না হয় একদিন হচ্ছে বারো ঘন্টা আরেকদিন হয়ে গেছে যে আট ঘন্টা, এরকম যেন ডিফারেন্স কখনো না আসে। এই জিনিসটা অবশ্যই মাথায় খেয়াল রাখবা। সো এই জন্যই হলো তোমার হচ্ছে একটা প্রপার রুটিন তুমি অবভিয়াসলি মেনটেন করা শুরু করবা বা রাখবা, মেনটেন করতে হবে। এরপর আসো লাস্ট লাস্ট না আরো কথা আছে। দেখো এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে ভাইয়া এই জায়গাটা এসে তোমার অ্যানালাইসিস করতে হবে, অন্যরা যা না করে সেটা তুমি করবা। এখন কি বললেন ভাইয়া, অন্যরা যেটা না করে, অন্যরা যেটা না করে সেটা আমি করব, কিভাবে করব? ঠিক আছে, অন্যরা যেটা না করে, এখন কথা হচ্ছে ভাইয়া অন্যরা করে না আমি করব মানে অন্যরা ধরো তুমি কথার কথা আমি যদি এই ইউনিটেরটা বুঝাই যে হচ্ছে এই ইউনিটে ধরো তোমার মেমোরাইজিং পার্টটা বা হচ্ছে তোমার ভোকাবুলারি যে অংশটা আছে, ভোকেব পার্টটা, এটা তোমার পড়তে ইচ্ছা করে না, স্বাভাবিক, তোমার পড়তে ইচ্ছা করে না, রাইট? এরকম সবাইই পড়তে ইচ্ছা করে না, বাট এর মাঝে থেকে যারা পড়তে পারে, যারা পড়ে, তারাই কিন্তু এই জায়গাটাতে ভালো রেজাল্ট করে। ধরো তুমি এখান থেকে একজন তিনটা ভোকাবুলারি তোমার চেয়ে বেশি পারলো, বা হচ্ছে তোমার চেয়ে মেমোরাইজিং পার্ট তিনটা বেশি পারলো, সে কি তিন মার্কস বেশি পাবে তোমার চেয়ে? তিন মার্কস না, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট হচ্ছে seven five, three point seven five ও তোমার থেকে বেশি পেয়ে যাবে, রাইট? এই যে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, ওর জন্য তোমার পজিশন তোমার থেকে না হইলো, মিনিমাম হইলো তোমার থেকে একদম কম হইলো দুই থেকে তিনশো আগায় যাবে, দুই থেকে তিনশো তোমার থেকে পজিশন তার আগায় যাচ্ছে। তো তুমি এই জিনিসটা মাথায় রাখবা, তোমার অবশ্যই অবশ্যই যেটা পড়তে ইচ্ছা করে না, বাট তুমি দেখতেছো এখান থেকে প্রশ্ন আসে, মেমোরাইজিং পার্টের কথা বললাম, এরকম যে কোনো টপিক যেখান থেকে প্রশ্ন আসতেছে বাট তুমি পড়তে ইচ্ছা করতেছে না, ওইটাকে তুমি জোর করে হলেও নিজেকে জোর করে ধরে পড়া টেবিলে বসায় হইলেও তুমি তোমার পড়াটা পড়ো। মনে রাখবা এইভাবে যারা পড়ে তারাই কিন্তু ভালো রেজাল্ট করে, অর্থাৎ যা অন্যরা যেটা না করে এটা যখন তুমি তুমি করতে পারবা তখনই কিন্তু ভালো রেজাল্ট করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে তোমার জন্য, অনেক বেশি ইজিয়ার হয়ে যাবা যাবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমার অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। এগুলো যদি মেনটেন করতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করাটা তোমার জন্য বেশি টাফ কিছু না, একদম কঠিন কিছু না, এগুলো মানে একদম ইজি জিনিস যদি তুমি শেষ সময়টা এটা ধরে রাখতে পারো বা নিজেকে ধরে রাখতে পারো। সো আরো কথা আছে, আরো বিস্তর কথা বলা হবে বা বলবো ইনশাল্লাহ নেক্সটে। এটার জন্য অবশ্যই তোমার লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে হবে নেক্সট একটা যে কোনো আপডেট ভিডিওর জন্য। আর তোমার যদি মনে হয় ভাই আমি প্রিপারেশনটা এখনো ঠিকভাবে গুছাইতে পারলাম না, আমার তো হচ্ছে এইটা সমস্যা, রুটিনের সমস্যা, ওইটা সমস্যা, এইটা সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম, তাহলে হচ্ছে আমি তোমাকে বলবো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাইতেছো ভাইয়ার, এইটা আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তুমি নক দাও। আমাদের যে কোর্সটা, নতুন যে কোর্সটা রান করছে, এটা তুমি ভর্তি হওয়ার জন্য জাস্ট এখানে নক দিয়ে বলবো ভাই আপনি আমাকে ডিটেলসটা দেন, আমি আপনাদের কোর্সে ভর্তি হতে যাচ্ছি। আমি তোমাকে ডিটেলসটা দিয়ে দিব, তুমি ইনস্ট্যান্ট জাস্ট ভর্তি হয়ে যাবা, যত দ্রুত সম্ভব ভর্তি হও, কারণ ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে থেকে ক্লাসটা আমাদের স্টার্ট হয়েছে, আর গতকালকে ওরিয়েন্টেশন ক্লাস ছিল। তো যত দ্রুত পসিবল এখানে ভর্তি হয়ে যাও। ভাইয়া নিজে যেহেতু এখানে টপার হয়েছি, তোমাকে টপ করাইতে বা হচ্ছে তোমাকে একটা সিট নিশ্চিত করে দিতে যা যা প্রয়োজন ভাইয়া নিজে প্রোভাইড করবে ইনশাল্লাহ। তো আশা করি তুমিও ভালো রেজাল্ট করবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।